হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা দেখাবো। ফোর পার্ট পার্টি বোরখা, ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে 52 থেকে 56, জাফরান ফ্যাব্রিক্সের উপরে। কালারগুলো অনেক সুন্দর সুন্দর থাকবে, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সুতুর কাজের উপরে, দেখুন
এটা স্লিপের কাজ করা, এটা হচ্ছে নেকের অংশ। এটা কিন্তু দুইটা কন্টেস্ট, দুইটা সুতুর কন্টেস্ট করা এটা। আর এটা জাফরান ফেব্রিক্স এর উপরে, এটা হচ্ছে ফোর পার্ট। এইখানে নিচেও কাজ আছে কিন্তু। আসলে বোরখার কাজটা হচ্ছে কিন্তু স্লিপে আর নিচের কাজটা কিন্তু আপনাকে বোঝা যায়, যেহেতু পার্টি বোরখা বলে কথা, ঈদ বলে কথা। আর খুবই সুন্দর স্ট্যান্ডার্ড স্মার্ট কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে বড় একটা ওড়না হিজাব।
হিজাব থাকবে। আর কালারগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর পাবেন।
আর আমরা কিন্তু অনেক দিন পরে ভিডিওতে আজকে আসলাম, কারণ সময় পাই না তার জন্য ভিডিও করতে।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল 52 থেকে 56, বডি 50 প্লাস থাকবে, 50।
তা আমাদের এখানে যারা আগের পুরাতন আছেন আমাদের নাম্বারে ফোন দিয়ে দেখে নিতে পারবেন ভিডিও কলে। এই দেখেন, যেহেতু থ্রি পিস নিয়ে অনেক সময় চলে যায়, এগুলাতে সময় দিতে পারি না বোরখাতে। এটা হচ্ছে আর খুব সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, স্লিপটা কিন্তু অনেক সুন্দর হবে। এই দেখেন, আর হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, দেখেন।
এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে,
আর এটা কিন্তু নিচেও সেম একই কাজ পড়বে, একই কাজ করা হবে। বড় লং হিজাব আছে, কালার অনেকগুলা। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভিডিও শেষে অবশ্যই একটা ধামাকা অফার আছে। পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন।
বিশাল ধামাকা অফার,
এই দেখেন,
খুব সুন্দর।
মানে কি বলবো, কোনোটার থেকে কোনোটা কিন্তু সৌন্দর্য কম না। দেখেন, আমি জানি না রিয়েল ভাবে, আর রিয়েল ভাবে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
কালারগুলো অনেক সুন্দর আসছে। মানে এই কালারটা হচ্ছে একদম আমার কাছে ইউনিক মনে হচ্ছে, খুব সুন্দর একটা কালার।
জি জি, এটা একদম নতুনত্ব কালার।
এরপরে থাকবে হচ্ছে ব্ল্যাকের উপরে,
যারা ব্ল্যাক লাভার আছেন, এই দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের বলবো দেখেন,
মাশাআল্লাহ ব্ল্যাকের উপরে সিলভার সুতোর কাজ করা থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুব সুন্দর। আর হচ্ছে হিজাব।
এটা হচ্ছে বড় হিজাব।
সমস্যা অফারটা তো বলতে হবে এখন। ওয়াও, এই কালারটাও তো সুন্দর মাশাআল্লাহ, এই কালারটাও অনেক সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস হচ্ছে অনলি 2900 টাকা,
2900 টাকা।
2900 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 2900 টাকা। তো এইটা হচ্ছে শেষেরটা হচ্ছে পার্পেলের উপরে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর ছিল। তো এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। খুব সুন্দর দেখুন, জাফরান ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা বোরখা।
এমব্রয়ডারি করলে কিন্তু এগুলো হার্ড হয়ে যায়, কিন্তু সফট ফেব্রিক্স, একদম সফট।
তো এটার প্রাইস পড়বে 2900 টাকা।
অনলি 2900 টাকা। জি।
খুব সুন্দর একটা বোরখা দেখুন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে। তো আমরা অনেকগুলো কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুম। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।